কথা রাখেনি বছর কাটলো কেউ কথা রাখিনি ছেলেবেলায় এক বুষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রাভূ কমাবস্যার চলে গেল কিন্তু সেই বুষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবারের মাঝেই নাদের আলী বলেছিল বড় হাও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ভুরে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে একটাও রয়ালগুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব রঙের ধারার মধ্য পরা ফর্ষা রমণীরা কত রকম আমদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাত বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের কিছুই দেখা হয়নি সেই রয়েলগুলি সে লাঠি লজেজ সে রাস উৎসব আমায় কেউ ফেরিয়ে দেবে না বুকের মধ্য সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ আসবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্নতন্ন করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধু মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না